গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো Noni Arpita vlogs চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো আজকে সকালে সব কাজকর্ম হয়ে গেছে আর স্নান টানও হয়ে গেছে, একেবারে আপনাদের সামনে চলে এসেছি। আর তো এখন এরপর থেকে কি কি করব সেটা আপনাদের দেখাই, চলুন তাহলে। এখন আমি প্রথমেই হচ্ছে আমি ননী সোনার কাছে যাই, ঠিক আছে? স্নান করে তো প্রতিদিনই ওই ননী সোনার কাজটাই আগে আমার হয়। তো চলুন, এই যে ননী সোনা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, ননী সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে ঘুম থেকে তুলবো। আর তারপরে আজকে যেটা করব সব থেকে বড় কাজ, সেটা হচ্ছে যে এই জায়গাটা এই যে অবস্থা, পুরো অবস্থা দেখুন কি অবস্থা, তো সেইগুলোকে আমি একটু গোছাবো, ঠিক আছে? ননী সোনার এই জায়গাটাকে একটু গুছিয়ে একটু ভালো করে পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে রাখবো। তো ঠিক আছে, চলুন আপনারা দেখতে থাকুন। প্রথমে আগে আমি ননী সোনাকে ঘুম থেকে উঠিয়ে নিই। গলাটা এমন একটা অবস্থা হয়েছে যে সবসময় গলা ঝাড়তে হচ্ছে, যেটা আপনাদের বড়ই অস্বস্তির কারণ। তো ঠিক আছে, একটু ম্যানেজ করে নেবেন। তো চলুন দেখাতে থাকি। বন্ধুরা, আজকে ভেবেছিলাম যে আমি একটু ফুলমালা নিয়ে আসবো, দিয়ে ননী সোনাকে দেবো, কিন্তু ফুলমালাওয়ালাকে ফোন করলাম, ফোন তো তুলেছে কিন্তু উনি ফোন নিয়ে যায়নি, তার আগে উনি বেরিয়ে গেছে। তো সেই জন্যে আর আমি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবো না, আর এখানে কখন আসবে না আসবে সেটাও আমি বুঝতে পারবো না, তাই ফুলমালাটা আজকে আর নেওয়া হচ্ছে না।
তাই নিজের থেকে গিয়ে তুলসী পাতা তুলে নিয়ে আসি। তো তুলসী পাতা দিয়ে আজকে পুজোটা করে নেবো, ঠিক আছে? তো চলুন নিচে যাওয়া যাক।
তো এই যে আমি নিচে চলে এসেছি, আর এখানে তুলসী গাছটা অনেক কম, অনেক গাছ আছে কিন্তু তুলসী গাছ একদমই নেই। হয়তো হতে পারে বাইরের দিকে আছে, কিন্তু ভেতরে এই একটাই তুলসী গাছ আছে। তো এখান থেকেই আমি কিছুটা তুলসী পাতা তুলে নিচ্ছি, যেটা আজকের জন্য হয়ে যাবে। তো মানে অনেকগুলো করেই তো সারাদিন তুলসী পাতা লাগে, তো তাই চেষ্টা করি যে একবার করে হলেও নিচে আসা। তাছাড়া তো আমার এমনি শুকনো তুলসী ডাল আছে, সেটা দিয়েও হয়ে যায়। তো এই যে এই কটা তুলসী পাতা তুলেছি আজকের মতো।
তো এই যে উপরে চলে এসেছি, আর ওপরে এসেই তাড়াতাড়ি করে কাজ সারতে আরম্ভ করে দিয়েছি, কারণ না হলে ননী সোনার সেবা করা দেরি হয়ে যাবে। তো প্রথমেই বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে ওর খেলনাটা, আর খেলনাটা গুছাতে গিয়ে খেলনাটা লাইট জ্বলতে আরম্ভ হয়ে গেছে। তো তারপরে এবার আস্তে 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 করে সব গুছিয়ে নিচ্ছি। ওই জায়গাটাতে কী করব, সব যতই ননী সোনার পেছনে যতই খাবারের কৌটোগুলো দেখছেন না, তো ওইগুলোকে আমি নিচে নামিয়ে দেবো। আর ওই জায়গাটাতে শুধু আমার ননী সোনাই থাকবে, আর সমস্ত জিনিসগুলো সব নিচে করে দেবো। তো আস্তে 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 করে অনেক অনেক জিনিসই হয়ে গেছে ননী সোনার, তো সেইগুলো একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। কিন্তু ওই যে হয় কি, একদিন গোছাবো ব্যাস, এবার এক সপ্তাহ মতো ঠিক থাকবে, তারপর আবার সব এলোমেলো হয়ে যায়। তো কোনো অসুবিধা নেই, আবার এলোমেলো হয়ে গেলে আবার গুছিয়ে নেবো। তো যাই হোক, এবার <clears throat> সমস্ত জিনিসগুলো গোছানো, কী বলে যে ওইখানে জিনিসগুলো ছিল, তো ওই জায়গাটা একটু মুছেও নিলাম। তো তারপরে এবার সবগুলো সুন্দর করে আর গুছিয়ে রাখলে জায়গাটা একটু কম লাগে, কিন্তু এলোমেলো থাকলে মনে হয় যেন জায়গা ছোট হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো ওই সব সমস্ত খাবারগুলো সব এক জায়গায় রাখছি, আর ওর স্নান করার যে জিনিসগুলো সেগুলো সব এক জায়গায় রাখছি। তো তারপরে এই তুলসীর ডালগুলোকে এগুলোকেও আলাদা করে রাখছি। ওই তুলসীর ডালটা রাখতেই হয়, কারণ এখানে তুলসী পাতা বেশ খানিকটা প্রবলেম আছে, তাই জন্যেই ওগুলো রেখে দিই, কারণ যখন তুলসী পাতা না থাকে তখন ওগুলো দিয়ে আমার হয়ে যায় সব। তো এবার খেলনাগুলো সব একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিলাম। আর তারপরে ওই সমস্ত কিছু জিনিস সরিয়ে ওটাকে যেটাতে ননী সোনা বসে ওটা ভালো করে একটুখানি মুছে নেব, মুছে পরিষ্কার করে নেব। ওটা যদিও মোছা টোছা হয় সেটা নিয়ে অসুবিধা নেই, কিন্তু তাহলেও একবার পরিষ্কার করছি যখন মুছে নিই। আর বন্ধুরা, এটাতে ওই এই টেবিল ক্লথটা লাগিয়ে খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? পুরো মনে হচ্ছে যেন একটা অন্যরকম। আর এই সোয়েটারটা এটা আলাদা করে রাখলাম। এই সোয়েটারটা
কাচতে হবে, কারণ যেহেতু ঠান্ডা চলে গেছে। আর সব সোয়েটারগুলো কাচা হয়ে গেছে, এটাই বাকি আছে, তো এটা কেচে দেবো। তো কাচা হয়ে গেলে ব্যাস তুলে দেবো।
বন্ধুরা, এইমাত্র নিচের সিকিউরিটি কাকু এসে বলে গেল যে মালাবালা এসেছে, তো যাই গিয়ে আগে মালাটা নিয়ে আসি, তারপরে কীরকম কী গোছালাম সাজালাম সেটা এসে আমি দেখাচ্ছি, তারপরে গিয়ে ননি সেবা দেবো, ঠিক আছে? তো চলুন তাড়াতাড়ি করে মালাটা নিয়ে আসি। আপনাকে আমি ফোন করেছিলাম তো, কালকের থেকে ফোন করে আছি, ফোনটা নিয়ে আসবেন তো, নাহলে তো অসুবিধা হয়।
আমি ফোনটা ভুলে চলে এসেছি হড়বড় হড়বড়। আরে হড়বড় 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 করে কি বলে সকালবেলাতে সেই ছেলে কালকে আবার রাত্রেবেলা এইগুলোই আছে,
কি মালা আছে দেখি, খালি এগুলোই? এ মা, এ তো অনেক বড়, একটু ছোট ছোট আনতে পারেন না?
ছোট করবো এইবার
আরে আমার গোপাল তো ছোট গো, এত বড় মালাটা আমি দেবো কি করে?
খুলে।
এইটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই এত মোটা মালাটা তো এটা অসুবিধা তো।
ও গোপাল মোটা হবে আস্তে আস্তে, খাচ্ছে যখন নিশ্চয়ই গোপাল মোটা হবে, বড় হবে, আর কিছু না।
আর কি আছে? শুধু আপনি এই মালাই নিয়ে আসেন, এই জন্য ভালো লাগে না। ধুর।
কি করব, আমার এই পয়সাই মালা হচ্ছে না।
এই যে ফাইনালি আমার মালাটা নেওয়া হয়ে গেল। ইচ্ছা থাকলেই উপায় হয়, তাই না? তো চলুন আমি এবার দেখিয়ে দিই যে ননী সোনার ওখানটা কি সুন্দর করে গুছিয়েছি। এই দেখুন, ওর ওই সুন্দর করে ওর পেছনে যত খাবার দাবার ছিল ওগুলো সব ওই যে এখানে করে দিয়েছি। ওর সব দরকারি জিনিস সব এখানে সুন্দর করে সাজিয়ে, এখানে এগুলো সব খাবারের জিনিস আছে, আর এগুলো এই স্নান করানোর খেলনা ওর, সব এইখানটাতে ওর দরকারি জিনিসগুলো সব এখানটাতে রেখে দিয়েছি। আর এখানে শুধু আমার ননী সোনা থাকবে। সুন্দর করে সব পরিষ্কার করে দিয়েছি এই যে। তো চলুন এবার আমি পুজোটা কমপ্লিট করে নিই, ননী সোনাকে সেবাটা দিয়ে দিই, ও স্নান টান কোনো কিচ্ছু হয়নি। তো চলুন দেখতে থাকুন।
তো বন্ধুরা, এই যে আমার ননী সোনাকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
আছে আপেল আর আঙুর। তো আজকে যেহেতু একাদশী তাই সব সময় ফলই দেবো আমার ননী সোনাকে। তো ওর অনেকক্ষণ ভোগ দিয়েছি, এটা খাওয়াও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই লাইক মানে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যাতে কিনা আমি আরেকটু আপনাদের কমেন্টে আরও একটু ভালো করতে পারি ভিডিওগুলো। আর তো যাই হোক, সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিওর সাথে। হরে কৃষ্ণ, রাধে রাধে।